আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা তো জানেন বুর্জ খলিফা এখন পর্যন্ত থাকা পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং, যা কিনা এশিয়া মহাদেশের ইউএই অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাতে অবস্থিত। এছাড়া আরও অনেক ইমারত রয়েছে বুর্জ খলিফার মতোই আকাশচুম্বী। এই পর্বে আমরা এমনই কয়েকটি আকাশচুম্বী ভবন সম্পর্কে জানব। তো আর দেরি না করে শুরু করা যাক। আমাদের লিস্টের পঞ্চম নম্বরে রয়েছে পিং অ্যান্ড ফাইন্যান্স সেন্টার, যা কিনা চীনের শেনজেন শহরে অবস্থিত, যার উচ্চতা প্রায় 600 মিটার। এটি চীনে অবস্থিত দ্বিতীয় আকাশচুম্বী ভবন। 115 তলা বিশিষ্ট এই ভবনটিতে একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যেখান থেকে শহরের মনোরম দৃশ্যগুলি উপভোগ করা যায়। Number 4, Mecca royal clock tower. এটি সৌদি আরবে মাসজিদুল হারামের পাশে অবস্থিত। এটি একটি বিশাল কমপ্লেক্স ভবন। এর উচ্চতা প্রায় 601 মিটার। আর এটিতে লাগানো ঘড়িটি পৃথিবীর সবথেকে বড় ঘড়ি। 120 তলা বিশিষ্ট এই ভবনটি সৌদি আরবের অন্যতম আরেকটি সুন্দর নিদর্শন। Number 3, Shanghai tower. এটি সাংহাইয়ের পুডং জেলার লুজিয়াজুইতে অবস্থিত। 128 তলা বিশিষ্ট এবং 632 মিটার উঁচু এই ভবনটি চীনের সবচেয়ে উঁচু ইমারত। বিশ্বখ্যাত নকশা সংস্থা জেনসেল এই ভবনের নকশা করেন। নাম্বার 2, মারদেকা 118। এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। এটি মালয়েশিয়ার সবচেয়ে উঁচু ভবনের পাশাপাশি পৃথিবীর দ্বিতীয় সুউচ্চ ভবন। আর এর উচ্চতা প্রায় 679 মিটার। এটি 118 তলা বিশিষ্ট হওয়ার কারণে এর নামের সাথে 118 যোগ করা হয়েছে। নাম্বার 1, বুর্জ খালিফা। এটি দুবাই সংযুক্ত আরব আমিরাতের একটি আকাশচুম্বী ভবন, যা বিশ্বের সর্বোচ্চ ভবন হিসেবে পরিচিত। এর উচ্চতা 828 মিটার। এটি স্কিডমোর উইংস এবং মেরিল ফার্মের স্থপতি আর্ডিয়ান স্মিথ ডিজাইন করেন। এটি 4 জানুয়ারি 2010 সালে আনুষ্ঠানিকভাবে খোলা হয়। তো বন্ধুরা, এই 5টি বিল্ডিংয়ের মধ্যে আপনার কোনটি বেশি ভালো লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।